মেসির জন্মদিনেই সুখবরের সঙ্গে এলো দুঃসংবাদ। এবার মাঠেই মেজাজ হারালেন বার্থডে বয় মেসি। কিন্তু ঠিক কি ঘটেছিল মাঠের মধ্যে? কেন হঠাৎ রুদ্রমূর্তি ধারণ করলেন তিনি? এবার কি তাহলে বড় কোনো শাস্তির মুখে পড়তে চলেছেন তিনি? জন্মদিনেই একই সঙ্গে খুশির খবর এবং দুঃসংবাদ দুই এলো লিওনেল মেসির জীবনে। মঙ্গলবারই সাঁইত্রিশ থেকে আটত্রিশ হলেন ফুটবল মহাতারকা। আরও এই দিনই ক্লাব বিশ্বকাপের নকআউট পর্বে চলে গেল তার ক্লাব ইন্টার মায়ামি। গ্রুপের শেষ ম্যাচে ব্রাজিলের পমেরাইসের সঙ্গে ড্র করেছে মায়ামি। পয়েন্টের নিরিখে নকআউট পর্বে গিয়েছে। এমন খুশির দিনেও মাঠের মধ্যে মাথা গরম করলেন মেসি। জন্মদিনে রুদ্রমূর্তি ধারণ করলেন, কিন্তু কেন? প্রেম হোক বা কর্মজীবন, প্রাক্তনের সঙ্গে অনেকেই মুখোমুখি হতে চান না, কিন্তু ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোয় প্রাক্তন ক্লাবের মুখোমুখি হতে হবে মেসিকে। সে কারণে কতকটা মাথা গরম করেন সতীর্থদের ওপর। দুই শূন্য গোলে এগিয়ে থেকেও পামেইরাসের সঙ্গে দুই দুই ড্র করে মায়ামি। জেতা ম্যাচ হাতছাড়া হওয়ায় সতীর্থদের ওপর রেগে যান মেসি, কারণ নকআউট পর্বে প্রাক্তন ক্লাব প্যারিস সাঁ জার্মেকে এড়াতে চেয়েছিলেন তিনি। তবে কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। মেসির সঙ্গেও তেমনটাই হয়েছে। প্যারিসের সঙ্গে মেসির বিচ্ছেদ মনে আছে ফুটবল দুনিয়ায়। পিএসজি ছেড়েই আমেরিকায় ইন্টার মায়ামিতে খেলতে আসেন মেসি। এবার সেই প্রাক্তন ক্লাবের মুখোমুখি তাকে হতে হবে। এবারে UEFA Champions League champion P S G দুর্ধর্ষ ফর্মে রয়েছে। তাদের আক্রমণ ভাগ রীতিমতো ভয় ধরায় ইউরোপের বাঘা বাঘা ক্লাবকে। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়েছিলেন ভিটিনহা, নুনো গোমেসরা। তাই নকআউট পর্বে পিএসজির সামনে পড়ার আগে চাপেই রয়েছেন মেসি। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত প্যারিসে কাটিয়েছিলেন মেসি। সেই অধ্যায় খুব একটা সুখের ছিল না। দলে এমবাপে, নেইমাররা থাকলেও চ্যাম্পিয়ন্স লিগ জেতা হয়নি মেসির। ক্লাবের সঙ্গে তৈরি হয় দূরত্ব। দু হাজার তেইশ সালে পিএসজি ছেড়ে ইন্টার মায়ামিতে চলে আসেন মেসি। আবার দুবছর পর প্রাক্তন ক্লাবের মুখোমুখি মেসি। প্যারিসের সঙ্গে লড়াই মোটেও সহজ হবে না, তা তিনি মনে মনে জানান। পামেইরাসের সঙ্গে জিতলেই পিএসজির বদলে বোটাফোগোর সঙ্গে খেলতে হতো মায়ামিকে। ড্র করে এখন পিএসজির সামনে তারা। সেই কারণেই হয়তো নকআউটে উঠেও রাগ হয়েছিল মেসির। Bureau report, T V seven Bangla.